কম খরচে কক্সবাজার মেরিন ড্রাইভ রোডে তাঁবু ও কটেজে থাকার সুব্যবস্থা, যেখানে থাকবে আউটডোর অ্যাক্টিভিটিস যেমন মাছ ধরা, সাইকেলিং ও ওয়াটার স্পোর্টস। এখানে অত্যাধুনিক সুযোগ সুবিধার সাথে প্রকৃতির খুব কাছাকাছি থাকার অভিজ্ঞতা ও সমুদ্র খুব কাছাকাছি হওয়াতে তাদের একটি প্রাইভেট বিচও আছে।
আসসালামু আলাইকুম, কক্সবাজার থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি কক্সবাজারের খুবই সুন্দর একটা রিসোর্টে আছি, যেটার নাম হলো ক্যাম্পিং কক্স। তো এখানে মাত্র বারোশো টাকায়, ষোলোশো টাকায়, সতেরোশো টাকা বিভিন্ন রকম প্যাকেজ আছে, যেখানে আপনারা ক্যাম্পিং করতে পারবেন তিন বেলা খাবার সহ। এর পাশাপাশি ওনাদের এখানে বেশ কিছু অ্যাক্টিভিটিস আছে। ওনাদের এখানে বিচ খুব কাছাকাছি হওয়াতে ওনাদের একটা প্রাইভেট বিচেরও ব্যবস্থা ওনারা করে রাখছে। তো সবকিছু মিলায় অন্যরকম একটা রিসোর্ট এখানে। তো চলেন আজকের এই ভিডিওটিতে আমি মোটামুটি এই রিসোর্টের একটা ছোটখাটো এবং আপনারা এখানে কিভাবে আসবেন, কত টাকা খরচ পড়বে সব ইনফরমেশনই দেওয়ার চেষ্টা করব। তো চলেন ভিডিও শুরু করা। এই আমার সামনে যে ট্রেনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ট্রেনটা হলো বারোশো টাকা এবং এর পাশাপাশি এখানে তিন বেলা খাবার পাবেন আর বেশ কিছু অ্যাক্টিভিটিস পাবেন। এরকম বেশ কয়েকটা ট্রেন আছে ওনাদের এখানে, যেগুলোতে ওনারা প্যাকেজ বারোশো টাকা করে। এই ছাড়া এরকম বড় কিছু টেন্ট আছে যেগুলোতে চারজন, ছয়জন, আটজনের গ্রুপ করে আপনারা থাকতে পারবেন। এগুলো আবার একটু বড় সাইজের টেন্ট, এগুলোতেও কিন্তু বারোশো টাকা করে আপনারা থাকতে পারবেন। আর এই যে ক্যাম্পিং কক্স থেকে এদিকটা হলো ঝাউবন, ঝাউবনটা পার করলেই কিন্তু বিচ। আর ওনারা বিচে যাওয়ার জন্য কিন্তু এরকম একটা সুন্দর কাঠের রাস্তা করে দিচ্ছে, যেটা দিয়ে একদম সরাসরি আপনারা কত পাঁচ মিনিট পায়ে হেঁটে এই বিচে চলে যেতে পারবেন। আর এই যে কিছু দূর পর পর ওনারা কিন্তু এরকম বেশ কিছু হ্যামক দিয়ে রাখছে, যেগুলোতে বসে সবাই সময় কাটাইতে পারে, মানে নিরিবিলি বসে বসে। যে ওই পাশে হলো একটু লেক টাইপের জায়গা, এখানে বসে বসে ওনারা জাস্ট সময় কাটানোর একটা ব্যবস্থা করে দিচ্ছে। এই পাশে হলো ওনাদের এই যে নামাজের জায়গা আছে, জাস্ট এখানে ওনাদের ক্যাম্পিং এ যারা আসে তারা নামাজ পড়তে চাইলে এখানে নামাজটা পড়তে পারে। এই পাশে আবার অনেকগুলো টেন্ট আছে, এগুলো একটু বড় সাইজের টেন্ট। এগুলো হলো আবার একটু ইনডোর টাইপের, উপরে জাস্ট ঘর করে দিয়ে ভিতরে আর কি টেন্ট গুলো দিয়ে থাকার ব্যবস্থা করছে। হ্যাঁ, এগুলো হলো আবার একটু ইনডোর টাইপের একটা ফিল পাবেন আপনারা। আর এই যে এখানে হলো রাতের বেলা ব্যাডমিন্টন খেলার জন্য জাস্ট ব্যাডমিন্টনের আয়োজন করা হয় এখানে রাতের বেলা, চমৎকার দেখেন। আর এটা হলো ইনডোর গেম, মানে এখানে যে ইনডোর কিছু গেমের ব্যবস্থা করা হয়, এইসব টেবিলগুলোতে বসে যাতে গেস্টরা বসে বসে খেলতে পারে। এগুলো হলো আবার পড হাউস, এই যে এরকম বেশ কিছু পড হাউস আছে যেগুলোতেও চাইলে আপনারা থাকতে পারবেন। আর পড হাউসে থাকার জন্য হলো আপনাকে সতেরোশো টাকা করে দিতে হবে। এই পাশেও আরো বেশ কিছু এরকম পড হাউস আছে, এগুলো হলো আবার ষোলোশো টাকা করে। এগুলো একটু ছোট সাইজের পড হাউস, এগুলোতে হলো দুইজন করে থাকা যায়। আচ্ছা, এবার আপনাদেরকে বলি, এখানে আসলে অনেক অনেক অ্যাক্টিভিটিস আছে, অনেক ন্যাচারাল এনভায়রনমেন্টে আপনি সময় কাটাতে পারবেন, নিরিবিলি পরিবেশে থাকতে পারবেন। সবকিছুই মানে অন্যরকম একটা ফিলিংস নিয়ে, ক্যাম্পিং একটা ফিল নিয়ে আপনারা এখানে মূলত থাকতে পারবেন।
আর এইখানে হলো বেশ কিছু অ্যাক্টিভিটিসের সরঞ্জাম ওনারা মানে এগুলো ভাড়া দেয়, রেন্টে নিতে পারবেন। নিয়ে যে এগুলো আপনারা যারা বিচে যাওয়ার সময় নিয়ে যেতে চান তারা এগুলো এখান থেকে নিয়ে যেতে পারবেন।
এখানে কিভাবে আসবেন? এটি মূলত কলাতলী থেকে দশ কিলোমিটার দূরত্বেই অবস্থিত। অটোতে আসতে দুইশো থেকে আড়াইশো টাকার মতো ভাড়া পড়বে, আর একটা অটোতে ছয় থেকে সাতজন করে আসা যায়। বলতে হবে হিমছড়ির পর জাদুঘর মায়ের বাড়ি, মারমেইডের কিছুটা আগে। সো এভাবেই সহজে আসা যায়।
আর এই পাশে হলো এরকম কিছু বিচ চেয়ার আছে যেগুলোতে বসে বসে সবাই অনেক সুন্দর সময় কাটাতে পারে। যে এই পাশে হলো একটা টেবিল টেনিসের কোর্ট আছে। যে এই পাশে হলো ওনাদের ওয়াশরুম গুলো। ওনাদের এখানে আপনার প্যাকেজের বাইরে যদি কোনো খাবার নিতে চান, ওনাদের রেস্টুরেন্ট আছে নিজস্ব, সেখানে অর্ডার করতে হয় আগে থেকে, তাহলে ওনারা খাবারগুলো সার্ভ করে দেয়। আর ওনারা খাবারগুলো কিন্তু একদম বাইরে খোলামেলা পরিবেশে মানে খাওয়ার জন্য টেবিলগুলো বাইরেই ব্যবস্থা করেছে, মানে চমৎকার সবকিছু মিলে অন্যরকম একটা। পাশে আবার ক্যারাম বোর্ড খেলার ব্যবস্থা আছে, এখানে ক্যারাম বোর্ড খেলা যায়। মূলত যারা ডিপ্রেশনে ভুগতেছেন বা শহরে কোলাহল জীবনে ভাল লাগতেছে না, তারা হলে ক্যাম্পিং কক্সে আসতে পারেন। আশা করি অনেক ভাল লাগবে, কারণ একদম সম্পূর্ণ একদম ন্যাচারাল একটা এনভায়রনমেন্ট এখানে পাবেন, বিভিন্ন অ্যাক্টিভিটিস পাবেন, এর পাশাপাশি ক্যাম্পিং করবেন, একটা ন্যাচারাল পরিবেশ, মানে সবকিছু মিলে অন্যরকম একটা অভিজ্ঞতা নিয়ে আপনি একদম রিফ্রেশ হয়ে যেতে পারবেন।
এই যে এটা হলো ওনাদের রেস্টুরেন্ট এরিয়া।
ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।